একটু দেখি। সম্মানিত চাষি ভাইরা, আমরা বরাবরের মতো S R Seeds company থেকে একটা শশা খেতে আসছি। শশার জাতটি হলো আমাদের স্মার্ট বয়। তো আমাদের একজন চাষি আমাদের আমাদের এই জাতটি চাষ করছে। তো আমি চাষির মুখ থেকে ওনার পরিচয়, এলাকাটা সম্পর্কে জানতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি আমি। তো আপনি সব মিলে ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার একটু এলাকাটা একটু বলেন তো আমাদের।
আমার নাম মোহাম্মদ সালেহউদ্দিন, গ্রাম কল্যাণী, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর।
জি। তো আপনি কি জাতের শসা চাষ করছেন আর কি? এটা
এসআর এর স্মার্ট বয়।
সেটার স্মার্ট বয় না?
স্মার্ট বয়।
তো কতদিন হলো লাগার বয়স?
এটা মোটামুটি বয়স হচ্ছে আপনার ছেচল্লিশ দিন।
ছেচল্লিশ দিন। এ পর্যন্ত আপনি কয়বার ফসল তুলেছেন আর কি?
আজকে দিয়ে পাঁচবার কালেক্ট হবে।
আজকে দিয়ে পাঁচবার।
পাঁচবার। জি
তো আপনি যে প্রথম দিকে যে ফসল ফল তুলছেন আর কি, এখনো কি সেই রকম ফসল আছে কিনা মাঠে?
জি।
আপনি একটু।
এখনও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফল আছে। যে যে পরিমাণ এখনও আমার এই ফল প্রায় কালেক্ট হওয়ার মতো সময় হয়েছে, আবার কিছু নতুন জোয়ারও আছে, পর্যাপ্ত জোয়ার আছে এখনও পর্যন্ত, যেগুলো বড় হবে, নষ্ট হয়নি এখনও।
যথেষ্ট। হুম, জি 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 জি।
এই যে প্রতিটা ইয়াতেই আছে এখনও, এই যে জোয়ার আছে।
তো আপনি কতটুকু জমিতে চাষ করছেন আর কি?
এটা আমার
পাঁচ কাঠা না কি পনেরো শতাংশ আর কি?
এই পনেরো শতক,
ও, পনেরো শতাংশে আপনি এ পর্যন্ত কত মন বেচছেন আনুমানিক?
আনুমানিক দশ মণ,
দশ মন। পনেরো শতাংশে তো তো কম বেচছেন আপনি আর কি, যে পরিমাণ আপনার গ্রোথ। একবারে আপনি কালকে যে উঠাইছিলেন কত উঠছে আপনি মাপে দিয়েছেন?
ওটাতে দেড়শো কেজি ছিল।
দেড়শো কেজি। তো এইভাবে আপনি আরো চারবার উঠেছেন নাকি?
আরও আজকে দিয়ে দুইবার এই ফুল রেট দেড়শো কেজি তিনবার হবে, আর এর আগে হাফ ছিল দুইবার।
ও ও আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি আপনি তো হ্যাপি তো নাকি?
আলহামদুলিল্লাহ হ্যাপি ভাই।
তো এটা আমি আপনার এলাকার চাষিদের উদ্দেশ্যে কিছু বলবেন যে এটা ভবিষ্যতে করা যাবে কিনা?
না, এটা ইনশাল্লাহ গ্রীষ্মকালীনের জন্য সবাই নিশ্চিন্তায় কাটতে পারেন, কাটতে পারেন।
নিশ্চিন্তায় গাড়া যাবে না?
কালার, ফলের সাইজ এবং কি ফলন সব দিকেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শেপ টেপ মিলে সব মিলায়। তো এখন পর্যন্ত দেখেন তো আপনি একটা গাছে কয়টা ফল আছে আর কি, একটু গণে দেখাবেন আপনি চাষিদেরকে। ওইটা ওইটাই গাছে গোনেন, হ্যাঁ ওইটাই, ওই ওই সাইডেরটা গোনেন। হ্যাঁ
এক আসলে এভাবে তো গুণে বোঝা
আচ্ছা, আপনি দেখেন একটু দেখাই দেন, একটু উপর থেকে একটু ভাসাই দেন।
মোটামুটি। হ্যাঁ, কৃষক দেখতে পারে সর্বোচ্চ ফলন আছে আমার ক্ষেতে।
হ্যাঁ জি জি।
দেখেন, এটা তো আর ইয়া করা গ্রাফিক্সের কিছু তৈরি করা নয়, সরাসরি ক্ষেতের থেকে।
না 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 না, সেটাই।
এই জি, দুই পাশে, শুধু এক পাশে না, পুরা খেতে আর কি।
গাছ থেকে ফলন দুই পাশে একই রকম। এই হ্যাঁ,
আপনি যদি দেখেন এই দেন পুরা দিক, চতুর্দিক দিয়ে ফলন আছে।
সব পাশে একই রকম ফলন আছে।
হুম
পর্যাপ্ত এই যে নতুন জোয়ারও অনেক আছে,
জি, এগুলোর ফল আবার যদি আপনি হারভেস্ট করে ফেলেন তো আবার নতুন জোয়ার শুরু হবে আর কি।
শুরু হয়ে যাবে। হ্যাঁ।
তো ঠিক আছে, সালাউদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ আমাদের স্মার্ট বয় শশাটি চাষ করার জন্য। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, অবশ্যই আমাদের স্মার্ট বয় শশাটি চাষ করবেন আর কি। তো ধন্যবাদ। আর আমি সবার উদ্দেশ্যে আমাদের ক্ষেতটা একটু দেখাই আর কি আপনাদের। হ্যাঁ, একটু আপনি দেখেন যে আমাদের শশা ক্ষেত পঞ্চমবার হারভেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এই দিকটা যদি আমি একটু দেখাই, এইদিকেও আপনারা দেখেন আর কি, এই শুধু ফল আর ফল। তো মাছা ছোটোর কারণে আমরা ভিতরে হয়তো ঢোকা সম্ভব হচ্ছে না আর কি। এদিকেও যদি আপনারা দেখেন, যেদিকে যাবেন আপনি শুধু ফল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের স্মার্ট বয় শশাটি চাষ করবেন নাকি। আসসালামু আলাইকুম।